এখন আমি আছি জুবাইলে। জুবাইলে আমাদের বাংলাদেশি ভাইয়েরা নতুন যারা আসছেন এরা কি করতেছে বা জুবাইলে কামের পরিস্থিতিটা কীরকম বা জুবাইলে কীরকমভাবে আপনারা টাকা ইনকাম করতে পারবেন, তো আজকে পুরো বিস্তারিতটা তুলে ধরবো। আশা করি পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন, জুবাইলে যারা আশেপাশের লোক আছে বা জুবাইলে যারা কাজ করতে চান, এই সন্দেহ থেকে কিন্তু আপনারা দূর হতে পারবেন। এখানে কাজ করার জন্য কিন্তু আপনারা একটু সুযোগ সুবিধা হবে বা কাজ করতে কিন্তু আপনার একটু হেল্পফুল হবে। যেই তথ্যগুলো আজকে আমি দেব সেই তথ্যগুলোর মাঝে হলো, দেখেন এখানে নতুন মানুষ আসার পর যারা ভিসা দিয়ে নিয়ে আসে, এই জায়গায় যদি আপনি কাজ জানেন তাহলে কিন্তু আপনি এখানে টাকা ইনকাম করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট। কেন? এই জায়গা হলো ইন্ডাস্ট্রিয়াল এলাকা। এই জায়গার ভিতরে আমাদের দেশি, বাংলাদেশি, ইন্ডিয়ান, নেপালি, পাকিস্তানি বিপুল পরিমাণের লোক কিন্তু এখানে আছেন বা কাজ করতেছেন। তো প্রথমত বলে থাকি আমি যে ড্রাইভিংটা আপনাদের কিন্তু প্রত্যেক বিষয়তে আমি বলে থাকতাম ড্রাইভিংয়ের কাজটা। দেখেন এই জায়গায় ড্রাইভিংয়ের কাজটা কিন্তু বিপুল চাহিদা কিন্তু এই জায়গায় ড্রাইভিংয়ের কাজটা। তো এই জায়গায় আমাদের বাংলাদেশি লোকেরা কি করে দেখেন, এরা বাংলাদেশ থেকে আসার পর কিছু টাকা ইনকাম করার পর বা কিছু টাকা দেশের থেকে নিয়ে এসে এরা কিন্তু নিজস্ব গাড়ি করে কিন্তু যেই ট্রিপগুলো দিয়ে থাকে ছোটোখাটো ক্যাম্পের লোক বা বিভিন্ন ইত্যাদি, এরা কিন্তু এসব ধরনের ট্রিপ কিন্তু দিয়ে কিন্তু ভালো পরিমাণ টাকা কিন্তু এখানে ইনকাম করতেছেন। আরেকটা কথা হলো এই লোকগুলো কিন্তু ভালো অবস্থানে আছেন। তো আর অন্যান্য যে লোকগুলো আছে আপনার প্লাম্বার, তারপর হলো আপনার কার্পেন্টার, তারপর হলো আপনার মেশনের কাজ, কনস্ট্রাকশনের কি, তো এইসব ধরনের কাজ যারা শিখে বাংলাদেশ থেকে আসতেছেন অবশ্যই কিন্তু এখানে আপনারা সুযোগ সুবিধা ভালো করতে পারবেন। কেন? এই জায়গা হলো কামের জায়গা, জুবাইল বা দাম্মাম এরিয়া। এই জায়গার ভিতরে আপনারা ঘন্টা হিসেবে কাম করতে পারবেন। যে প্রজেক্ট হয়ে থাকে সেখানে কিন্তু আপনাকে নিয়ে যাবে। কিভাবে নেবে সেই তথ্যটা আমি এখন আপনাদেরকে দিচ্ছি। এই জায়গায় কামের যে নেয় সেই কামের নেওয়ার পদ্ধতিটা হলো এখানে আপনাকে কামে নেবে জুবাইলে। আমাদের দেশে দেখবেন কেউ যদি মেম্বারি বা চেয়ারম্যানে দাঁড়ায় ওনাদের ফটো লাগাইয়ে আপনার বাড়ি বাড়ি পোস্টার লাগায় বা গ্রামে গ্রামে পোস্টার লাগায় থাকে। তো জুবাইলের যে জায়গাটা সেটা কিন্তু কিছু একটা এরকমই হয়ে থাকে। যেই কোম্পানিতে লোকের প্রয়োজন হবে সেই কোম্পানিতে আপনার কোম্পানির নাম লিখে আপনার একটি পেপার বানাবে। পেপার পেপারটি জুবাইলের যে জায়গা আছে সেই জায়গায় আপনাকে সুন্দর করে ধুয়ে যাবে বা সুন্দর করে দেওয়ালের মাঝে প্লাস্টিক দিয়ে লাগিয়ে দিয়ে যাবে। যাদের কামের প্রয়োজন বা যারা যেই কাম জানে সেই কামে কিন্তু এরা ফোন কন্ট্যাক্ট নাম্বার দিয়ে যায়। সেই ফোন করে তারপরে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে কাজে যেতে পারবেন।
আপনার যদি এক মাসের প্রয়োজন হয়, দুই মাসের প্রয়োজন হয়, এদের যত দিনের প্রয়োজন হয় সেই কতটুকু দিনই কিন্তু আপনাকে এখান থেকে এরা কামে নেবে। তো এই জায়গায় দেখেন আমাদের বাংলাদেশি লোকেরা কিন্তু ভালো অবস্থায় আছে, আমার যেহেতু বিশ্বাস হতো। কেন এই জায়গায় এরকম যে হতো, এখানে নতুন মানুষও কিন্তু কাজ যাইতে কাজে যাইতে পারবে। এখানে বাংলাদেশি সুপারভাইজার বা ইন্ডিয়ান সুপারভাইজার বিভিন্ন ইত্যাদি কন্ট্রাক্টররা কিন্তু এখানে থেকে লোক নিয়ে থাকে, সাপ্লাইয়ার এরা ভালো ভালো কন্ট্রাক্ট ধরে এখান থেকে লোক নিয়ে এরা কাজ করে, কিন্তু এদের দিয়ে কিন্তু কাজ করায়। তো জুবাইল যে আমি বলেছিলাম, জুবাইল এখানে আপনারা থাকলে অবশ্যই আপনারা কাজ যদি জানা থাকে এখানে থাকলে আপনারা বা এখানে আসলে আপনারা ফ্রি ভিসাতে আসলে এখানে আপনারা কাজ করতে পারবেন। শুধু জুবাইল না, দাম্মাম, সিকো, যে কোনো দাম্মাম যে কোনো জায়গায় আমি দেখছি এসব ধরনের কাজ পাওয়া যায়। বিশেষত বেশিরভাগ পাওয়া যায় আপনার দাম্মাম, জুবাইল, সিকো, তারপরে হলো আপনার আলহাসা, এইসব ধরনের জায়গায় কিন্তু আপনার কাজের চাহিদাটা একটু বেশি। তো প্রিয় দর্শক, দেশে যদি আপনারা বেকারত্ব বসে থাকেন বা কোনো কাজ আপনারা জানেন না, চেষ্টা করেন মাসে কষ্ট করে আপনারা কাজ একটা শেখার জন্য। কাজ শিখে তারপর আপনারা যদি আপনাদের সিদ্ধান্ত থাকে আপনারা বিদেশে যাবেন বা বিদেশে আসবেন, তাহলে আপনারা বিদেশে আসুন। যে কোনো বিষয়তে কাজ শিখলে আপনি যে কোনোখানে গিয়ে আপনারা টাকা ইনকাম করতে কিন্তু পারবেন। আমি বলে দিচ্ছি, এখানে এই জায়গায় বাংলাদেশি লোকেরা যারা কাজ করে বা কাজ শিখে আসছেন দেশ থেকে, কিছু একটা দিন সামরিক সময়ের জন্য আপনার কষ্ট হতে পারে। তারপরে কিন্তু আপনি যখন লাইন গাইড বা বিভিন্ন ইত্যাদি চলাফেরা বুঝে ফেলবেন, তখন কিন্তু আপনার পিছন থেকে আর তাকাতে হবে না। এটাই আপনাদেরকে আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি। প্রিয় দর্শক, ভিডিও করতে গেলে অনেক বড় হয়ে যায়, এর জন্য পুরো বিস্তারিতটা আমরা তুলে ধরতে পারি না। আশা করি এর মাঝে আপনারা বুঝে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও অন্য একটি ভিডিওতে। আল্লাহ।